নমস্কার, আমি তুলিকা, Blogger Tulika য় তোমাদের আরেকবার স্বাগত।
এখন সকাল 9টা বাজে। কাটোয়া লোকাল ধরে রোজকার মতো আমি যাচ্ছি স্কুলে। কিন্তু স্কুলে যাওয়ার জন্য এত কি এমন সাজগোজ, আসল কারণটা তোমাদেরকে বলছি। আজকে আমি স্কুল থেকে যাব এমন একটা জায়গায় যেটা কোনোদিন আগে এই ধরনের কোনো জায়গায় আমি কখনো যাইনি। আমি ওই স্কুলের মধ্যে থেকে প্রায় 5-7 কিলোমিটার মানে ভেতরে এমন একটা গ্রামে যাব, সেই গ্রামে আমারই স্কুলের একজন প্যারা টিচার মানে টেম্পোরারি টিচার, একটা বাচ্চা মেয়ে আমাদের স্কুলে পড়াতে আসতো, ওর আজকে বিয়ে। তো আমি যাচ্ছি ওখানে। তো প্রথমে স্কুলে যাব, তাই এমন একটা ড্রেস পরলাম যেটা স্কুল কাম বিয়ে বাড়ি দুটোই হয়ে যায়। এই হচ্ছে সেই মিষ্টি মেয়েটা যার বিয়েতে আমি যাচ্ছি। তো স্টেশনে আজকে একটু ভিড়টা নর্মাল অন্য দিনের চাইতে একটু কমই আছে। তো দুটো তিনটে মানে মেন স্টেশন চলে যাওয়ার পর আমি যথারীতি জানলার ধারে জায়গাটা পেলাম। আর অনেকটা দূর যাই তো, প্রায় 2.5-3 ঘন্টার জার্নি তো, তো জানলার ধারে সিটটা পেলে না সত্যি খুব ভালো লাগে। মাঝে মাঝে একটু ভিডিও করি, তোমাদের চ্যানেলে হয়তো দিই। আর এই আমি স্কুলে পৌঁছে গেছি। আর আজকে এই মহরম বলে না, এটা তোমাদের বলেছিলাম যে মাইনরিটি জায়গা, এখানে না খুব একটা মানে মুসলিম ফেস্টিভ্যালগুলোতে বাচ্চারা কম আসে, তো বাচ্চাও খুব কমই এসছে। তো তাও মানে খানিকক্ষণ সময় তো থাকতে হবে স্কুলে, মানে খানিকক্ষণ সময় মানে টিফিন পর্যন্ত আমরা ছিলাম। তারপরে আমরা মানে যে কজন টিচার ছিল তারা সবাই মিলে আমরা যাব আর কি ওই মেয়েটির বিয়েতে। তো ওইখানে ওই ধরনের বিয়ে বাড়ি সম্বন্ধে না আমার কোনো আইডিয়া নেই। বিশ্বাস করো, আমরা শহরের লোকেরা যেই ধরনের বিয়ে বাড়িতে নর্মালি ভাবো তোমরা প্যান্ডেল, প্রি ওয়েডিং, ফটোগ্রাফি ওসব কিচ্ছু নেই, মানে সেই কথাগুলোই বলছি। তো এই বাচ্চাগুলো আজকে আমাকে এত সাজুগুজু দেখে খুব অবাক হয়ে তাকাচ্ছে, তাই ওদের সাথে দুটো একটা ছবি তুলে নিলাম। আর বারবার আমাকে জিজ্ঞাসা করছে। তো এই কথা বলতে বলতে এসে গেলাম আমি বিয়ে বাড়িতে। এটা দেখো, একটা পাড়া গ্রামের মধ্যে ছোট্ট টিনের ঘর, সেইখানে একটুখানি প্যান্ডেল মতো করেছে। এই হচ্ছে ওদের ঘর। এই হচ্ছে আমাদের স্যার, মানে আমার যে মানে টিআইসি, আর এই হচ্ছে আমাদের গ্রুপ ডি স্টাফ, আর আরেকজন যে স্যার উনি, আর এই হচ্ছে আমাদের কনে। তোমরা ভাবতে পারছো এখানে যখন মেকআপ ম্যান মানে মেকআপ করবার জন্য মেকআপের লোকজন, মেকআপের পেছনে এত টাকা পয়সা খরচ, সেখানে এই টিনের ঘরটায় এই মিষ্টি মেয়েগুলো কি সুন্দরভাবে জীবনযাপন করছে। আর সবচেয়ে বড় কথা জানো, এরা প্রত্যেকে কিন্তু মাস্টার ডিগ্রি, এই নয় যে এরা পড়াশোনা কম জানে। আর এই হচ্ছে ওরা কিন্তু কৃষ্ণ ভক্ত। এই দেখো গোপালের ভোগ দেয়া হচ্ছে। তো আমাকে বলল যে গোপালের ভোগ হচ্ছে, তারপর আপনি গোপালের ছবি তুলুন। তো আমি এত সুন্দর এই গোপালগুলোকে দেখে আর ছবি তোলার লোভ সামলাতে পারলাম না, তো ছবিগুলো তুলছি। আসলে ওদের যে আত্মীয় স্বজন না, সবাই গোপাল নিয়ে এসছে। আর এই সব গোপালকে এক জায়গায় রেখে সাজুগুজু করিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে ওদের রেডি করানো হচ্ছে।
কি সুন্দর সাজুগুজু, এই যে সাজুগুজু করে নিয়েছো, ওলে বাবালে বাবালে, অনেক সাজুগুজু করে নিয়েছো,
এই হচ্ছে আমাদের মিষ্টি গোপাল। প্রত্যেকটা গোপাল সুন্দর। এখানে তো আবার ভোলেনাথও আছে। বাবা কত গোপাল, তার বন্ধু বান্ধব। এই দেখো এই ছোট্ট একটা সুটকেসে ছেলের বাড়ি থেকে মানে আশীর্বাদের জিনিস এসছে।
খুব সুন্দর লাগে।
মানে সত্যি কথা বলতে আমরা ভাবতেই পারি না, যেখানে এখানে কমসে কম 60-65টা ট্রে আসে ছেলের বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে, সেখানে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মানে এরকম বিয়ে যে হতে পারে আমার ধারণাই ছিল না। আমরা শহরে থাকি তো আমাদের চাকচিক্যটা বড্ড বেশি। এই করতে করতে কোনো রকম ওদের ওখানে একটুখানি প্রসাদ মানে গোপালের ভোগ খেয়ে আমি আর মানে আমাদের হেড স্যার গাড়ি নিয়ে গেছিল, সেই গাড়িতে আমি আবার ফিরতি পথে স্টেশনে এসে পৌঁছে গেলাম। সবচেয়ে বড় কথা কি বলতো, এই যে আজকের দিনটা আমার মনে কিন্তু একটা জিনিস খুব ভালো করে গেঁথে গেল, মানুষের আনন্দ পাওয়ার জন্য পয়সাটা অতি জরুরি নয় গো।